সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলেন পরিচয় জানি জামাতে ইসলামের নেতাদের। আজকে মসজিদের ভিতরে শিবপুর থানা জয়নগর ইউনিয়ন কামরাবো গ্রাম মসজিদের ভিতরে একটা মিটিং হয়েছে। আমারে দাওয়াত দিছিল, আমি গেছিলাম, শুনলাম তাদের কথা, আসলে খুব ভালো লাগলো তাদের কথা শুনে। এই সব মানে হাদিস কোরআনের কথা বলে, নামাজের কথা বলে, সবাইকে নামাজের দাওয়াত দেয়, এটাই তাদের ভাষা। সবাইকে নামাজের দাওয়াত দেয়, নামাজের দাওয়াত দেয় সবাইকে, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত বা ইলেকশন করেন। ইলেকশন ব্যাপারে কিছু এমন ধরনের কিছু কয় নাই। শেষে তা বলছে যে ভালো লোক দেখিয়া কি করতে হইব, এই ভোট দিতে হইব, ভালো একটি লোক দেখিয়া। তো এই যে এত সুন্দর কথা বলে, নামাজ পড়েন, রোজা রাখেন, কোরআন শরীফ পড়েন, হাদিস পড়েন, অনেক সুন্দর সুন্দর কথা বলে। তাই আমি একটি মিটিংয়ে গিয়েছিলাম। এই যে ফারুক ভাই, যে যে লোকটি দেখছেন এই লোকটি হলো ফারুক ভাই। এই আর এলি হলো আব্দুল আল মামুন, আব্দুল আল মামুন দুই নং ওয়ার্ডের, জয়নগর ইউনিয়ন দুই নং ওয়ার্ডের সহ সভাপতি এই আব্দুল আল মামুন। এর আগে দেখলেন ফারুক ভাই, যে বলছিলাম ওই ফারুক ভাই হলো সেক্রেটারি এই দুই নং ওয়ার্ডের। তো অনেক সুন্দর সুন্দর কথা বলে তারা, জামাত ইসলামের এরা, খুব ভালো লাগে। এলি হচ্ছে শাহজাহান ভাই, যে দেখলেন শাহজাহান ভাই হলো সহ সভাপতি জয়নগর ইউনিয়নের। খুব সুন্দর ভালো ভালো কথা বলে সবাই। আসলে কি বলবো ভাই, জামাত ইসলামের হেরারে কিন্তু দোষ দেওয়ার কোনো ভাও নাই। মানে আমি তো কয়েকটি মিটিংয়ে আমি গেছি, আমার নিচে এই যে মামা আমার লয়ে যাইতো প্রায়ই। তো রাজনীতি আসলে কি বলবো, রাজনীতি তো অনেকেই করে, আমরা তো রাজনীতি বুঝিও না করিও না। তো এই যে তাদের সাথে দু তিনটা কয়েকটা মিটিংয়ে গেলাম আমি, যাওয়ার পরে যা বুঝলাম তারা শুধু নামাজ পড়ার দায়িত্ব দেয়, যে নামাজ পড়েন, রমজানে রোজা রাখেন, তারপরে কোরআন শরীফ পড়েন। এইটা হচ্ছে জসিম ভাই, জসিম ভাই উনি জয়নগর ইউনিয়নের সভাপতি, জামাত ইসলামের জয়নগর ইউনিয়নের সভাপতি উনি। আসলে তারা এটাই মানে নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, হাদিস পড়েন, তারা এই নিয়ে সবচেয়ে বেশি কথাবার্তা বলে। খুব ভালো লাগছে আমার যাইয়া। এই যে জসিম ভাই, জয়নগর ইউনিয়নের সভাপতি শিবপুর থানার। তারা এখানে অন্য কোনো কথা বলে না, তারা সবসময় মসজিদের ভিতরে মিটিং করে, সবাইরে নিয়ে আলোচনা করে। একটা কথাই বেশিরভাগ বলে, নামাজ পড়ার জন্য, নামাজ পড়ার দাওয়াত দেয়, সবাই রে নামাজের দাওয়াত দেয়। খুব সুন্দর, ভাল লাগে আসলে শুনলে। এই কি বলবো আর ভাই, খুব ভাল লাগে আসলে এই ভিডিওটা। এই যে উনি হচ্ছেন কাউসার ভাই, কাউসার ভাই শিবপুর থানার সেক্রেটারি উনি। আজকের ভিডিও দেখলেন সবাই, শুনলেন, সবার পরিচয় জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ইসলামিক ইসলামিক ভিডিওর জন্য এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।